Hello friends, welcome to my channel. আজকে নিয়ে এসেছি সকালবেলার Breakfast. ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে কিন্তু খুব পছন্দ করবে। এখানে আমি ব্রেডটাকে ভালো করে মিডিল থেকে কেটে নিয়েছি আর কাটা অংশটা আমি সাইড করে রেখে দিয়েছি। আর কিছু আমি সবজি গ্রেট করে নিয়েছি, যেমন বিট আর গাজর গ্রেট করে নিয়েছি। বাচ্চারা সচরাচর খেতে চায় না, হ্যাঁ, কিন্তু এইভাবে দিলে কিন্তু বাচ্চারা অনায়াসে খেয়ে নেবে। আর দিয়েছিলাম একটুখানি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে আর দুটো ডিম ফাটিয়ে ভালো করে মিক্সড করে নেবো। যতক্ষণ না হাতের মাসেল ব্যথা হয়ে যায় ততক্ষণ অবধি আমি মিক্সড করে নেবো। আর মাঝখানে আমি দিয়েছিলাম একটুখানি বিট নুন, বিট নুনটা দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি। এদিকে মিক্সড করা রেডি। আর আমি গ্যাসের উপর প্যানটাকে দিয়ে দিয়েছি। প্যানটা যে হালকা গরম হয়েছে আমি দিয়ে দিলাম ব্রেডটা। আর ব্রেডটা দেওয়ার পরে আমি একটুখানি সাদা তেল দিয়ে দিয়েছি। হ্যাঁ, তেলটা দিয়ে আর আমি নাড়াচাড়া করব না। তেলটা দিয়ে একেবারে আমি ওই ডিমের যে মিশ্রণটা করেছিলাম বিট গাজর দিয়ে, ওই মিশ্রণটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে ওই যে মিডিল থেকে যে ব্রেডটা বেরিয়েছে কেটে, সেই ব্রেডটা দিয়ে ভালো করে চেপে আমি মাঝখানে আবার যেরকম পজিশন ছিল সেইভাবেই রেখে দেবো। আর যাতে না ভাঙে ব্রেডটা সেভাবেই আমি দিয়েছি। দেখো এদিকে আমার কত সুন্দর, কোনো দিকেই কোনো কিছু ভাঙেনি ব্রেডটা। ভালো করে আমি একটুখানি তেল দিয়ে ভেজে নেব যাতে ক্রিপচি ভাবটা চলে আসে, মুচমুচে লাগবে খেতে সেই কারণেই। আর বাচ্চারা কিন্তু খেতে কিন্তু খুবই পছন্দ করবে। যদি ঝালটা কেউ না দিতে চাও তাহলে দিও না, যদি বাচ্চারা খায় তাহলে তো আমি বলবো একেবারে ঝালটা দিও না, যেহেতু আমাদের বাড়িতে বাচ্চা ছিল না সেই সেই জন্যই আমি আমি ঝালটা দিয়েছি। দুটো আমি কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। এভাবেই আমি সমস্ত ব্রেডগুলোকে এক এক করে আমি ভেজে নিয়েছি। আমি সেকেন্ড টাইমও এই ব্রেডটা দিয়ে দিয়েছি। ব্রেডটা দিয়ে সেম প্রসেসে আমি ভেজে নেব। আর আমি পরিবেশন করেছিলাম সস মিউনিস দিয়ে। হ্যাঁ, কেমন হলো ভিডিওটা জানিও। আর ব্রেকফাস্টটা কিন্তু দারুণ লাগবে খেতে, এইটা চটজলদি হয়ে যাবে, পুরো দশ মিনিটে রেডি হয়ে যাবে পুরো Breakfast. যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো আর আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। আর এভাবেই নতুন নতুন রান্নার ভিডিও দেখতে চাইলে বেশি করে আমার ভিডিওগুলো দেখতে হবে। টাটা।